না, কি হইতেছে কেন?
নেশা করতেছি। নেশা? তুমি তো বাংলায় বললে নেশা করছি, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা। কি লাভ হয় এসব নেশাপাতি করে গ্যাঞ্জাম করে আপনার জীবনটা নষ্ট করতেছেন কেন শান্ত?
আপনার কি? হ্যাঁ,
মহল্লার মানুষজন আপনাকে নিয়ে আজে বাজে কথা বলে, আপনাদের এসব কাজকর্মে বলাটা স্বাভাবিক। আপনাকে ভয় পায় সবাই, এই জন্য সামনে এসে কথা বলতে পারে না। মানুষের কথা নাহলে বাদই দেন, আপনার তো কিছু যায় আসে না মানুষজন কি ভাবছে। নিজেরটা চিন্তা করেন, নিজের ক্ষতি করতে পাইছি বলে কথা বলতে আসছে। আপনার লাইফস্টাইল ওই ভালো মানুষটাকে নষ্ট করতেছে, ভালো মানুষটাকে বাঁচতে দেন, এসব ভালো না। এটা ফেলেন, ফেলতে বলছি।
ইউনিভার্সিটিতে যান?
আমাকে দেখে কি আপনার অন্য কিছু মনে হচ্ছে?
আমি ওদিক দিয়ে যাইতেছি, তাই ভাবলাম।
কি ভাবলেন?
আপনার নামাই দিয়ে যেতে পারি যদি চান।
আমি একা যেতে পারবো।
ম্যাজিকটা হারাই গেল। আর বাকি পাঁচজনের মতো জাজমেন্টাল হয়ে গেলেন। আমি খারাপ, আমার সাথে কথা বলা যাবে না, আমার সাথে চলা যাবে না, আমার বাইকে ওঠা যাবে না। কি কি?
আমি আপনাকে সেদিন যেটা বলেছিলাম আপনার ভালোর জন্য বলেছিলাম।
আমি তো আপনার ভালোর জন্যই বলছি। এই চলেন,
আপনাকে কষ্ট করতে হবে না, আমি যেতে পারবো।
রিক্সা নিয়ে যান, এটাই করবেন। লোকে বলবেন তুমি মদ খেও না, তুমি দুধ খাও, এরপর সব গাভী মেরে ফেলবেন। বুঝছেন? উপকার করতে এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নেবেন না, ভালো। এখন থেকে মদই খাবে, মদ খাবে, মদারু। FUTURE, ফুটুরি না ফাটুরি?
শান্ত,
হ্যাঁ
এইভাবে আর কতদিন? আমাদের সম্পর্কের একটা পরিণতি তো আছে, সেটা কি হবে একবার ভেবে দেখছো?
সেটা তো জানি, এত ভাবাভাবির তো কিছু নাই। তুমি আমার আর আমি তোমার উপর আসক্ত।
তোমার প্রতি আমার যে আসক্তি এটা বাড়তেছে না দিন দিন, এটা কি বাড়বে?
এই ধাপগুলো পার করার জন্য রেসপন্সিবল হতে হবে।
হইতেছি তো রেসপন্সিবল, হইতেছি না?
বাসা থেকে প্রত্যেকদিন বিয়ের জন্য প্রেশার দিচ্ছে।
কি হইছে?
আস্তে
হ্যাঁ, কি বলতেছো তুমি এসব? আমি আমার আগের জীবনের যত আসক্তি ছি না, কার জন্য ছাড়ছি? তোমার জন্য ছাড়ছি না। তুমি কি টের কি বলতেছো এসব?
এসব আবেগী কথা না জীবন চলে না শান্ত। তোমার একটা চাক লাগবে, তারপরে আমাদের সম্পর্কটা আমরা সুন্দরভাবে সামনে আগাতে পারবো। আর না হয় তাহলে তুমি আমাকে হারাবা।
এই এই
কোথায় তুমি?
আমি তো এই যে রাস্তায় আছি, তুমি কোথায়?
আমি কই থাকবো? আমি বাসায়, আমার তো বাইরে ঘুরে বেড়াই না।
কি ব্যাপার এইভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলতেছি?
বুঝছি মন খারাপ।
শান্ত, মাইন্ড রিডিং বাদ দিয়ে একটা চাকরি জোগাড় করো। তুমি যদি চাকরিটা জোগাড়, এরকম পরিস্থিতির শিকার হইতে হয় না আমার।
দেখো আমি চেষ্টা করতেছি তো, বুঝছো না? কি হইছে কি, মানে আমি তো বুঝতেছি তোমার কিছু একটা হইছে, এটা বলো তো আমাকে কি হইছে?
আমাকে আবার দেখতে আসতেছে। আমার না ভাল লাগে না এইভাবে এক একদিন এক এক মানুষের সামনে সংসারে বসে থাকতে।
বুঝতে পারছি। দেখছো তুমিও কিন্তু মানে আমার উপরে আসক্ত হয়ে গেছো বলো। হ্যাঁ, না হলে কিন্তু চেক করে চলে যাইতা। ভালো হইছে না ব্যাপারটা?
শান্ত, ফর গড সেক একটু একটু হও প্লিজ। তোমার জয়েনিং লেটার? শান্ত, চাকরি হয়েছে তোমার, আগে বলো নাই কেন আমাকে?
আস্তে
চাকরি হয়ে গেছে, চাকরি হয়ে। আজকে তোমার অফিসের প্রথম দিন আর তুমি এখনো ঘুমাচ্ছ? তো প্রথম দিন লেট করা যাবে না, উঠে ফ্রেশ হও জলদি। Okay bye.
বা তুমি সারাদিন বসে তোমার রাগ ভাঙবা, কোনো সমস্যা নেই, কিন্তু দেখলা যে একটা মানুষ গেছে রাতের বেলা ফিরতেছে বাসায়, এখন এমনটা করাই লাগলো? হ্যাঁ,
আমার বাসা থেকে বিয়ের প্রেশার দিচ্ছে, আমি তোমার সাথে লুকায় দেখা করতে পারবো। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে প্লিজ বাসা বিয়ের প্রস্তাবটা পাঠাও।
আমি তো তোমার ফ্যামিলিতে কথা বলবো, বুঝছো? এখন ক্যারিয়ারটা গোছাইতেছি না, ক্যারিয়ারটা একটু গোছাইতে দাও। এর মাঝে যদি আমি হঠাৎ করে এখন বিয়ে নিয়ে ভাবি, ফল করবো, ফোকাস করতে পারবো না।
আমি কথা বলবো, তার আগে তুই কথা বলো, তুমি একটু ওদেরকে বোঝাও, একটু টাইম ম্যানেজ করো প্লিজ।
তুমি আসলে সময় স্রোত একজন মানুষ, আর তুমি ভীষণভাবে আসক্ত তোমার সময় নিয়ে। তোমার লাইফে যখন যেটা আসে সেটাতে আসক্তি, সব অর্থহীন হয়ে যায় তোমার কাছে।
আদরি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি? তা কি আমি টাকা পয়সা ক্যারিয়ার এগুলো সবকিছু হয়ে গেছে এখন তোমার কাছে, তাই না? আমার থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। আরে মা, 10টা মানুষজন জব করতেছে, ফ্যামিলিকে সময় দিচ্ছে না।
আমার কথা শুনবা না বলবা?
কি শুনবো আমি? আর কি শোনাবা তুমি আমাকে? আমাকে তোমার আর প্রয়োজন নাই, তুমি এই জন্য এগুলো করতেছো, তাই না? আমাকে অবহেলা করতেছো, তুমি কি বলা?
না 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 না, ওটা কেন ভাববো? এটা তো ভাবার অপশনই নেই যে তুমি বোঝো না। তুমি তো বোঝো, তুমি অনেক বুঝছো না, যেহেতু বেশি বোঝো এই জন্য একটা জিনিস বুঝে রাখো। আমি এখন ক্যারিয়ার গোছাই, আমি এখন ক্যারিয়ারই গোছাবো। এর মাঝে আমি কোনো কিছু শুনতে চাই না, কোনো প্রেশার নিতে চাই না, কোনো ডিস্ট্র্যাক্ট। যে আমার ভালোবাসে সে আমার জন্য অপেক্ষা করবে, আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে যেন চলে যায়।
আচ্ছা
আচ্ছা বলতেছো কেন? এই আচ্ছা বলতেছো কেন? এমনি করে তাকা থেকে কি বুঝাইতেছো তুমি আমারে? ক্যারিয়ার গোছানোর কথা কে বলছিল? আমি বলছিলাম ক্যারিয়ার গোছাইতে হবে, এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলা? জীবন গোছালাম না তুমি বলছিলা? একটার পর একটা চ্যালেঞ্জ দিয়ে দাও, এই চ্যালেঞ্জ করতে পারি না, এই চ্যালেঞ্জ দিয়ে দাও, এই চ্যালেঞ্জ দাও, এতগুলো চ্যালেঞ্জ কেমনে করবো আমি? টাকা ছাপানোর মেশিনে এত হচ্ছে কি টাকা ছাপে না যত আমার মেশিনে আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হয় তোমার জন্য। আমি তো মানুষ একটা, তাই না? হ্যাঁ, মেশিন বানায় করবো না বিয়ে আমি এখন। আমি চ্যালেঞ্জ দিয়ে নিছি, এটা আমার করতে হবে, আমি অন্য কিছু করতে পারবো না। তুমি কমপ্লিট করবো, আমি এই ক্যারিয়ার দরকার করবো, আমি টাকা কামাবো, তারপর আমি তোমার বাসা যাবো। এটাকে যে তোমার বিয়ে হয়েছে, তোমার বিয়ে হবে, আমি গিয়ে সাক্ষী দিব। তোর আমি চিনি না, তো তোর বাপেরও তো আমি চিনি, তোর মারও তো আমি চিনি, একই গোষ্ঠী তো। চ্যালেঞ্জ সামনে যে যখনই বলবো আপনার মেয়ের বিয়ে করতে চাই, আমার ছোট করে দিব, আমি ছোট হইতে চাই না, আমি বড় হবো এখন। আমি আমার ক্যারিয়ারে বড় হব, আমি সবকিছু সেট করবো, এমন একটা জায়গায় যাব কারো বাপে যেন আমার, আর কারো বাপে যেন আমার চ্যালেঞ্জ না দিতে পারে। আমি চ্যালেঞ্জ দিব, আমি বলবো এটা কর, আমি বলবো এটা কর।
তুমি যা বলতেছো বুঝে বল।
না না, আমি বুঝে বলছি, আমি পাগল তো, আমি পাগল তো, পাগল উন্মাদ আমি বুঝতেছি না, সব তোমরা বোঝো। রিলেশনের শুরুতে বলো না কেন বিয়ে করবা? ক্যারিয়ারটা গোছানোর আগে কেন বলো না বিয়ে করবা? তাহলে তো তোমার নিয়ে পালাই যেতাম আমি। ক্যারিয়ার গোছাও, ক্যারিয়ার গোছাও, ক্যারিয়ার গোছাইতেছি, এখন সব বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো।